দেশের যে রাজনৈতিক, অর্থনৈতিক এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবস্থা, তাতে ভালো থাকার কথা নয়। তবুও ভালো থাকতে হয় পরিবারের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য, নিজের জন্য। আমি বেশ গত কয়েক মাস, আমি তো আমার শুরু থেকেই এ পর্যন্ত আমি কয়েকবারই কিছু কন্টেন্ট দিয়েছি, কথা বলেছি আওয়ামী লীগ কীভাবে ফিরবে, আওয়ামী লীগের রাজনীতি ফেরার ইতিহাসটা কী। আমি বারবার বলেছি আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগ ফেরার মতোই ফিরবে। আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিচ্ছিন্নভাবে সারা দেশেই প্রথম দিকে না হলেও কয়েক মাস পর থেকেই খুব খণ্ড খণ্ড মিছিল করে জানান দিচ্ছিলেন আমরা ফিরছি। সেই মিছিল ক্রমান্বয়ে বড় হচ্ছে। প্রথম দিকে আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের অনেকের নেতাই আত্মগোপনে থাকলেও, জেল এড়িয়ে চললেও নেতাকর্মী এখন অনেকেই সাহস করে আত্মসমর্পণ করছে। এটা একটা পজিটিভ দিক। এখন যদি শুধু আমাদের কেন্দ্রীয় নেতারা দেশে ফিরে, যারা অন্ততপক্ষে জীবনের সংশয় হওয়ার কোনো সম্ভাবনা নেই, যারা মনে করেন, যারা কম দুর্নীতি করেছেন, দুর্নীতি খুব কম মানুষ করে নাই, বেশিরভাগই নেতা স্থানীয় পর্যায়ে শুরু করে, এটা বাস্তবতা। সরকার থাকলে এটা হয়, অনেকেই দুর্নীতি করেছেন। যারা কম দুর্নীতি করেছেন, যারা কম জনরোষে এই কম দুর্নীতি করেছেন, কর্মীদের সাথে দুর্ব্যবহার করেছেন কম, তারা যদি আস্তে আস্তে দেশে ফিরে আসেন অথবা আত্মগোপন থেকে বের হয়ে অন্তপক্ষে গ্রেপ্তারও হন, আদালত থেকে জামিন কিন্তু হচ্ছে, জামিন নেওয়ার সুযোগ রয়েছে, জামিন নিয়ে কর্মীদের সংগঠিত করার কাজটা করতে পারে। এতদিন কর্মীরা, নেতারা, বিশেষ কর্মীরা বঙ্গবন্ধু কন্যার নির্দেশের অপেক্ষায় ছিল যে উনি কি বলেন। উনি কয়েকদিন আগে মোটামুটি নির্দেশনা দিয়ে দিয়েছেন কি, যে যেখানে আছে সেইখান থেকেই প্রতিরোধ হবে, যে যেখানে আছে যেই প্রতিরোধে সংগঠিত করবে, কর্মীদেরকে সংগঠিত করবে সেই নেতা। তিনি বলেছেন এক থাপ্পড় থাপ্পড় খেয়ে এক গালে থাপ্পড় গাল গালে হাত বুলিয়ে ঘরে ফেরা যাবে না।
পাল্টা থাপ্পড় দিতে হবে, দরকার হলে দুই তিনটা করে দিতে হবে। কর্মীরা কিন্তু সেই কাজটা শুরু করে দিয়েছে। বিভিন্ন জায়গায় প্রতিরোধ হচ্ছে। জনপ্রিয় হলে যে কি হয়, সেই দিন বগুড়ায় না কুষ্টিয়ায় দেখলাম, কুষ্টিয়ায় বোধহয় এক চেয়ারম্যানের জন্য গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো। সেই সময় হাজারো হাজার মানুষ, তার এলাকার মানুষ তাকে জেল থেকে বের করে নিয়ে এসেছেন, থানা ঘেরাও করেছেন, রাস্তা ঘেরাও করেছেন। সুতরাং আপনি যদি জনপ্রিয় হন, জনগণের সাথে আপনার যদি নারী নারীর সম্পর্ক থাকে, তাহলে আপনি আপনার কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আপনারা আসুন। কর্মীরা যেহেতু রাস্তায় নেমে এসেছে, দুই একদিনে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, সারা দেশে বিশেষ করে রাজধানীতে প্রায় প্রতিদিনই দুই তিনটে করে মিছিল হচ্ছে, বিক্ষোভ হচ্ছে। বিক্ষোভ যত এগিয়ে যাচ্ছে মানুষ কিন্তু বাড়ছে। অর্থাৎ মানুষ অপেক্ষমান, সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক সবাই অপেক্ষমান। যারা বঙ্গবন্ধু কন্যাকে ভালোবাসে, বঙ্গবন্ধুকে ভালোবাসে, তারা প্রতিরোধ করতে প্রস্তুত। শুধু নেতাদেরকে সামনে দাঁড়াতে হবে। নেতাদেরকে যারা অন্ততপক্ষে এই ভয়টা নেই যে তাকে জীবন সংশয়, আমি আবারও বলছি, যারা কম দুর্নীতি করেছেন অন্ততপক্ষে, যারা জনগণের সাথে কিছুটা হলে সম্পর্ক রেখেছেন, যারা আত্মবিশ্বাস আছে, আসুন না দেশে, আত্মগোপন বের হন, আত্মসমর্পণ করুন, দরকার হলে জেলে যান, মামলা করেন। তাও যদি না পারে, যে কর্মীরা মামলা খাচ্ছে, জেলে যাচ্ছে, তাদের আইনি সহায়তার ব্যবস্থা করুন। জেলায় জেলায় আইনি সহায়তা কমিটি করুন, সহযোগিতা করুন। খেয়ে মনে রাখবেন, এই যে বলে মানুষ অপেক্ষমান, যখনই মিছিল বের হচ্ছে প্রতিদিনই মিছিলে মানুষের সংখ্যা কিন্তু বাড়ছে। রাস্তা থেকে সাধারণ মানুষ কিন্তু মিছিলে যোগদান করছে, কারণ মানুষের ভয় ভয় কাটছে। ভয়টা কাটাতে হবে। এই যে মবের ভয়, আক্রমণের ভয়, জেলের ভয়, মুরাদ প্রমাণ করে দিয়েছে যে গ্রেপ্তার হয়েছে তাতে কী হয়েছে? রাজনীতি করে তো গ্রেপ্তার হবে, জেল হবে। বঙ্গবন্ধু বারোটি বছর জীবনের বারোটি বছর জেলে কাটিয়েছেন। বঙ্গবন্ধুকে হাসির মুখে জেল ফাঁসির কাষ্ঠে ঝুলতে চেয়েছেন। আপনি রাজনীতি করবেন, জেল খাটবেন না, রাজনীতি করবেন, নির্যাতন ভোগ করবেন না, তা তো হয় না। জেল, জুলুম, নির্যাতন আপনাকে খাঁটি সোনায় পরিণত করবে, প্রকৃত জননেতা হতে পারবে। সুতরাং যে কর্মীরা রাস্তায় বের হয়ে আসছে, সাধারণ মানুষ বের হচ্ছে সাহস করে, তাদের সাথে যুক্ত হন, নেতারা যুক্ত হন। দেখবেন মিছিল এক দিন দিন বড় হতেই থাকবে, বিশাল হবে, এবং মিছিলের ঠেলায় এই মেটিকুলাস প্ল্যানের ষড়যন্ত্রকারীরা সব উড়ে যাবে।
এনসিপি জাতীয় পার্টির সুর নরম হয়ে এসেছে। এতদিন যে হুঙ্কার ছাড়ত, এখন হুঙ্কার ছাড়ে না, সমন্বয়করা হুঙ্কার ছাড়ে না। কারণ এখন বলে, প্রথম বলছিল নির্বাচন হতে দিব না, এখন বলে নির্বাচনে অংশ নিবে না। আরে তুই তো অবৈধ, তুই তো এখনো তো নিবন্ধিতই না। যে দল নিবন্ধিতই না সে নির্বাচনে অংশ নেয় কি করে? তোর এই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিলে তো, তুই নিবন্ধিত না, তুই আবার আওয়ামী লীগকে নিষিদ্ধের একটি নিবন্ধিত সর্ববৃহৎ দলকে, মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী দলকে নিষিদ্ধের দাবি জানাস। এই দেশের জনগণ তোদের খরিদা গুলাম হয়ে গেছে, তোরা যা বলবে তাই হবে। সুতরাং এদের সুর নরম হয়ে গিয়েছে। একটা জিনিস খেয়াল করবেন, ওরা কিন্তু এখন ঢাকার বাইরে যায় না, গেলেই গণধুলাই খাচ্ছে, যেখানে যাচ্ছে গণধুলাই খাচ্ছে। পাবলিক এত খেপা আছে, নববর্ষের অনুষ্ঠানে তো দেখলাম একশো মানুষও হয় নাই, যতজন সাংবাদিক তার অর্ধেকও মানুষ তাদের সমাবেশে নাই। এই তো হাজার হাজার বিশাল মিছিল হতো এই সমন্বয়কারীদের, মানুষ কোথায়? মানুষ বুঝতে পেরেছে আর নয়, বহু হয়েছে। এই আট নয় মাসে যা দেখিয়েছে এরশাদ, এই আমার ইউনূসের বাহিনী আর মানুষ, ওই যে একটা গান বের হয়েছে গাজীপুরে যখন ধুলাই দেওয়া হলো, সেই পর থেকে একটা গান প্রায় শোনা যায় ওইতে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর যাব না গাজীপুরেতে। তাদের অবস্থা হয়েছে আর যাব না বরিশাল, মানিহিদা নাহিদের হয়েছে আর যাব না বরিশালে, মাসুদ আর যাব না হাতিয়াতে, সার্জিস আর যাব না পঞ্চগড়ে, আর হাসনাত আবদুল্লাহ তো বেরোই হয় না। যা কাজ হবে না, জনগণ তোদেরকে গণধুলাই দেবে। আর এদিকে দেখলাম চিটাগাঙে ছাত্রদল ভালো ইচ্ছা মতো পিটিয়েছে, ইচ্ছা মতো পিটিয়েছে। সুতরাং আওয়ামী লীগ ঘুরে দাঁড়াচ্ছে, এভাবেই আওয়ামী লীগ ঘুরে দাঁড়ায়। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবেই, একটু আস্তে আস্তে ধীরে ধীরে আওয়ামী লীগ অগ্রসর হচ্ছে, ধীরে ধীরে মিছিল বড় হবে, একজন বিশাল হবে, একদিন সারা শহর ছেয়ে যাবে, প্রতিটি শহর ছেয়ে যাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা, শেখ হাসিনার কর্মীরা। সেই দিন বেশি দূরে নয়। সেই দিন এই যে মেটিকুলাস প্ল্যানের কুশীলবরা কোন দিকে যে পালাবে সে সুযোগও পাবে না, হয়তো পালাতে গিয়ে নিজেরাই বঙ্গোপসাগরে নিমজ্জিত হয়ে যাবে, কারণ তাদের জন্য সীমান্ত দিয়ে তো পালাবার সুযোগ নেই, তাদেরকে পালাইতে হবে সমুদ্র দিয়ে, স্থলপথে পালাবার কোনো সুযোগ নেই, প্লেনে যেতে পারবে না, ভারতের উপর দিয়ে যেতে হবে।
শুধু তাদেরকে সমুদ্রে সমুদ্রে যাওয়া মানে সলিল সমাধি। আমরা এই ষড়যন্ত্রকারী মেটিকুলাস প্ল্যানের কুশীলবকে দেরকে আমরা বঙ্গোপসাগরে সলিল সমাধি করব, সলিল সমাধি। সবাই ভালো থাকবেন।